জয় হরি বল। বন্দনা। জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহোদর, পতিত পাবন হেতু হইলা অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রীলোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় উমাকান্ত প্রভুর কনিষ্ঠ তনয়, জয় শ্রী শশীভূষণ সুধন্য জয়, উপেন্দ্র সুরেন্দ্র গুরুচাঁদ আত্মজ, জয় ডক্টর চিরকুমার ভগবতী ভজ, জয় জয় শ্রীপতিচাঁদ মাতা মঞ্জুলিকা, জয় জয় অংশুপতি ভক্তি প্রীতি শিখা, বন্দি পদাম্বুজ জয় নিত্য জয় শ্রী শচীপতি, তাহার অনুজ জয় শ্রী হিমাংশুপতি, জয় জয় ওরাকান্দি শ্রীধাম সুন্দর, যথা মহাপ্রভু হইলেন অবতার। জয় নাটু জয় ব্রজ জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোরে কর আত্মসাৎ। পাঁচালী আরম্ভ। যশোমন্ত সুত হরি হলেন প্রকাশ, সফলা নগরে জন্ম ওরাকান্দি বাস। কৈশোরেতে গোচারণ রাখালার সনে, কালো সর্প লয়ে খেলে প্রফুল্লিত মনে। দ্বারা বলে প্রভু যাবে সর্পকে বলিত, প্রণাম করিয়া এসে নিকটে দাঁড়াত। বিশ্বনাথ বলে হরি বল বিবরণ, কালো সর্প তপ কথা শোনে কি কারণ? প্রভু বলে পূর্বজন্মে আছে দেখাচ্ছে না, যাহা বলি তাহা ওরা না সুরে পারি না। আমি কেলি করিতাম কালিন্দির কূলে, উহারা করিত কেলি সেই বিষজলে। কালীয় দমন করি কালী দহে গিয়ে, মমঠাই মাথা নত করে সে লাগিয়ে। আমি হই পূর্ণ ব্রহ্ম ক্ষীরোদ বিহারী, আমার সেবিকা হয় সেই বিষহরি। এইভাবে করে খেলা ক্ষীরোদের সাই, যাহার মহিমা গুণে বলিহারি যায়। একদিন বিশ্বনাথ প্রাণে মরেছিল, শ্রীহরি পরশ মাত্র তার প্রাণ পেল। কাদা পথে প্রভু যবে গমন করিত, পদ নিচে পদ্মফুল ফুটিয়া রহিত। কোথা বা ছিল পদ্ম কোথা হতে এলো, রক্ত পৃষ্ঠে চড়ি প্রভু বিল পার হলো। শ্রীদেবী করুণা তাহা করিলা দর্শন, আজ্ঞামতে একদিন এলো দেবগণ। একদিন মহাপ্রভু লীলা খেলা চলে রামরূপ ধরি হীরামনে দেখা দিলে। হীরামন মনোহরি নীলেন শ্রীহরি, নবদুর্বাদল শ্যাম রামরূপ ধরি। গোলকের মূর্তি হরি মাতিল গোলক, হরিরূপে মনসূপে হৃদয় পুলক। দারু ব্রহ্ম জগবন্ধু দেববাণী চলে, পাণ্ডাদি ওরাকান্দি প্রসাদ পাঠালে। রাম শ্রীকৃষ্ণ গৌরাঙ্গার শ্রীনিবাস, এক মুখে সেবা করি সবার উল্লাস। শিবনাথ ভবনাথ দুই পাণ্ডা দিয়ে প্রভুজন্য মিষ্টান্ন দিলেন পাঠাইয়ে। দিগ্বিজয় পণ্ডিত অদ্বৈত নামধারী, পূর্বজন্মে ছিল যেই কেশব কাশ্মীরি। প্রভু ঠাই পরাজয় করিলে শিকার, কিছুদিন অন্তে গেল আপনার ঘর। বিশ্বমাঝে জানাইল সেই মহামতি, হরিচাঁদ রূপে এলো শ্রী ভারতীপতি। অনন্ত ক্ষীরোদশায়ী জগতীশ্বর, কৃপা মাগি এবে আমি দীন হরিবর। জয় হরিবল।